ভাটির দেশে চল রে মাঝি, ভাটির দেশে চল, ভাটির গাঙে স্নান করিব, ঘুরব কত বল। আমাদের আজকের লক্ষ্য নিকলী হাওর এবং কিশোরগঞ্জের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা পরিদর্শন। প্রথমে আমরা দেখব নিকলী হাওর। এটি কিশোরগঞ্জের নিকলি সংলগ্ন একটি হাওর। এর নাম এসেছে নিকলি উপজেলার নাম থেকে। নিকলি ছাড়াও এই হাওরের পরিধি পার্শ্ববর্তী মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা পর্যন্ত বিস্তৃত। হাওর ঘুরতে ঘুরতে চোখে পড়বে ছোট ছোট সবুজ গ্রাম। খোলা আকাশের নিচে নৌকায় ছাদে বসে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার মধ্যে আপনি পাবেন অদ্ভুত আনন্দ। শরীর ও মন হবে সতেজ ও প্রফুল্ল। হাওরে ঘুরতে ঘুরতে চলে যাওয়া যায় ছাতির চরে। প্রায় ঘণ্টাখানেক সময় লাগে ছাতির চরে যেতে। আপনারা এখন দেখছেন ছাতির চর। ছাতির চরের অপরূপ সৌন্দর্য, পানির মধ্যে দাঁড়ানো করজ গাছগুলো বেশ দৃষ্টি আকর্ষণ করবে আপনার। এবারে আমাদের লক্ষ্য মিঠামইন। ছাতির চর থেকে আমাদের ট্রলার ছাড়ল বেলা 1টার দিকে। প্রায় 2.5 ঘন্টার ভ্রমণ শেষে আমরা মিঠামইনে পৌঁছতে পারব। সুবিস্তৃত হাওরের বিশাল জলরাশির বুক চিরে আমাদের ট্রলার এগিয়ে চলছে। চারদিকে নীরবতা। জলের মাঝে মাঝে রয়েছে কিছু বাড়িঘর অথবা গ্রাম। দূরের গ্রামগুলোকে ছবির মতো মনে হয়। জলের বুকে ভেসে বেড়াচ্ছে কারুকার্য শোভিত বিভিন্ন ডিজাইনের রং বেরঙের ট্রলার এবং বজরা। একটি অনিন্দ্য সুন্দর ভ্রমণ এই হাওর ভ্রমণ। আমরা এগিয়ে যাচ্ছি হাওরের মাঝখান দিয়ে মিঠামইনের দিকে। যেতে যেতে চোখে পড়ে জেলেদের মাছ ধরা, পর্যটকদের নৌকা, বণিকদের নৌকা। মোট কথা অপরূপ অসাধারণ দৃশ্য এই হাওরের। এখানকার ট্রলারগুলো একটু ভিন্ন ধরনের। প্রায় প্রতিটি ট্রলারেই অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। হয়তো পর্যটকদের আকর্ষণ করার জন্যই তারা এমনটি করেছেন। আমরা প্রায় মিঠামইনের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখছেন হাওরের বুকে ভেসে থাকা একটি চর। এখানে সরকার বেড়িবাঁধ নির্মাণ করেছে যাতে বর্ষাকালে পানি এই হাওরের ভিতর ঢুকে ফসলের ক্ষতি না করতে পারে এবং মানুষজনের ঘরবাড়ির ক্ষতি না করতে পারে। হাওরে যেতে যেতে আমরা দেখেছি বিভিন্ন পাখি, দেখেছি মাছেরা কিভাবে পানি থেকে লাফ দিয়ে উপরে ওঠে, আবার পানির মধ্যেই চলে যায়।
হাওরের বিশাল জলরাশি মনে হয় যেন আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়, আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে আহ্বান করে বারবার এই হাওরের বুকে ফিরে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে মিঠামইন ট্রলারঘাট, এখনও স্পষ্ট হচ্ছে না, একটু দূর থেকে দেখা যাচ্ছে ট্রলারঘাটটি। এই ট্রলারঘাটে নেমেই আমরা চলে গেলাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসায়। এটি তার বাড়ি। তিনি এখানেই জন্মেছেন, এখানেই বেড়ে উঠেছেন, তাই এই বাড়িটির গুরুত্ব অনেক। 2013 সন থেকে 2023 সাল পর্যন্ত তিনি এখান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। তার বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বাড়িটি দেখাচ্ছি। এটি কামালপুর গ্রামে অবস্থিত। কামালপুর গ্রামটি মিঠামইনের একরামপুর ইউনিয়নের অন্তর্গত। আপনারা দেখছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির বাহির প্রাঙ্গণ, একটি সুরম্য মসজিদ দেখতে পেলেন। আমি দাঁড়িয়ে আছি তার বাড়ির সামনে। জায়গাটি অত্যন্ত সুন্দর এবং চিত্তাকর্ষক। এখানে প্রতিদিন বিকালবেলা অনেক অনেক পর্যটক আসেন। রাষ্ট্রপতির বাড়ি ভ্রমণ শেষে আমরা চলে গেলাম মিঠামইন অষ্টগ্রাম সড়কের কাছে। এখানে সড়কটি তিন ভাগে ভাগ হয়ে একটি ভাগ ইটনার দিকে চলে গেছে, আরেকটি ভাগ অষ্টগ্রাম, আরেকটি মিঠামইন। তো আমাদের হাতে সময় কম থাকায় আমরা মিঠামইন থেকে অষ্টগ্রাম সড়কে এই সড়কটি দেখাবো এবং এর আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্য, হাওরের দৃশ্য, জলের দৃশ্য সবই আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে রাস্তাটির কথা বলে নিই। এই রাস্তাটি প্রায় 47 কিলোমিটার দীর্ঘ। এটি মেরিন ড্রাইভ নামে পরিচিত।
দেখতে পাচ্ছেন হাওরের ভিতরে গ্রাম। এটি সম্ভবত একটি সাইক্লোন সেন্টার প্লাস স্কুল।
আর বাকি জায়গাগুলো বর্ষাকালে মানুষের বসবাসের উপযোগী থাকে না।
দ্বীপের মতো দাঁড়িয়ে আছে।
আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি এই ঐতিহাসিক মেরিন ড্রাইভ সড়কটি দেখাচ্ছি।
এটি আরেকটি বাড়ি। বাড়ি না বলে গ্রাম বলবো। ঘরের সংখ্যা অনেক বেশি, জায়গা অল্প হলেও।
আমাদের পরবর্তী গন্তব্য কিশোরগঞ্জ সদর, অর্থাৎ মিঠামইনকে গুড বাই জানিয়ে আমরা কিশোরগঞ্জ সদরের উদ্দেশ্যে রওনা করলাম। দেখতেই পাচ্ছেন মাগরিবের নামাজের পরে রওনা করেছি। অজানা অচেনা মানুষদের সাথে ট্রলারে চড়ে হাওর পাড়ি দেব। দেখতে পাচ্ছেন হাওরের সন্ধ্যা নেমেছে, চারিদিকে আলো আঁধারির খেলা। অনেকটা ঝুঁকি নিয়েই বলতে পারেন এই হাওর পাড়ি দিচ্ছি। এই ট্রলারগুলো যাবে করিমগঞ্জের বালুখোলা নামক একটি স্থান আছে, ট্রলার ঘাট, সেখানে যাবে। বালুখোলা থেকে কিশোরগঞ্জ সদরে এসে হোটেলে উঠেছি এবং রাতটা কাটিয়ে পরের দিন সকালে রওনা হলাম কবি চন্দ্রাবতীর বাড়ি। চন্দ্রাবতী ছিলেন প্রথম বাঙালি মহিলা কবি। মধ্যযুগে ওনার জন্ম, আনুমানিক 1550 সালে জন্ম এবং 1600 সালে তার মৃত্যু হয়েছে। তিনি মালুয়া, দস্যু কেনারামের পালা, রামায়ণ ইত্যাদি কাব্য রচনা করেন। তিনি বাংলায় রামায়ণ রচনা করেছিলেন। চারটি লাইন আমি গেয়ে শোনাই। শিব শিবা বন্দি গাই ফুলেশ্বরী, যার জলে তৃষ্ণা দূর করি নিরবধি, বিধিমতে প্রণাম করি সকলের পায়, পিতার আদেশে চন্দ্রা রামায়ণ গায়। বাল্যকালে চন্দ্রাবতীর সাথে সম্পর্ক হয়েছিল তার পার্শ্ববর্তী গ্রামের জয়ানন্দর সাথে। পরবর্তীতে জয়ানন্দের সাথে তার বিবাহ স্থির হয়, কিন্তু জয়ানন্দ একটি মুসলমান মেয়ের প্রেমে পড়ে তার স্বধর্ম ত্যাগ করে মুসলিম হয়ে মেয়েকে বিয়ে করেছিলেন। তারপরে চন্দ্রাবতী নিজেকে একটি শিব মন্দিরের ভিতরে অবরুদ্ধ করে রাখেন এবং শিব সাধক হিসাবে বাকি জীবনটা কাটিয়ে দেন। পরবর্তীতে জয়ানন্দ ফিরে আসতে চেয়েছিলেন, কিন্তু চন্দ্রাবতী তাকে ফেরার কোনো সুযোগ দেননি। রাগে, অপমানে, দুঃখে জয়ানন্দ তিনি ফুলেশ্বরী নদীতে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দিয়েছিলেন এবং সেই ঘাটে জল আনতে গিয়ে কবি চন্দ্রাবতী দেখলেন জয়ানন্দের লাশ ফুলেশ্বরী নদীতে ভেসে বেড়াচ্ছে। তখন কবিও সেখানে আত্মাহুতি দিয়েছিলেন। এভাবেই কবি চন্দ্রাবতীর জীবন অবসান হয়।
আমাদের পরবর্তী গন্তব্য তালজাঙ্গা জমিদার বাড়ি। প্রায় 100 বছর আগে কিশোরগঞ্জের তাড়াইলে অ্যাডভোকেট রাজচন্দ্র রায় জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। 1914 সালে জমিদারিটি প্রতিষ্ঠিত হয়। জমিদার রাজচন্দ্রের ছেলে মাহিমচন্দ্র রায় বাবার স্মৃতি সংরক্ষণের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন এখানে। সেই স্কুলটির নাম রাজচন্দ্র রায় হাই স্কুল, সংক্ষেপে এটিকে আরসি হাই স্কুলও বলে। এটি এখনও কিশোরগঞ্জের একটি স্বনামধন্য স্কুল। 1947 সালের দেশভাগের পর জমিদারের বংশধররা দেশ ত্যাগ করে কলকাতায় চলে যান। ফলে জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে দীর্ঘদিন। এই জমিদার বাড়িতে এখন কেউ বাস করেন না। তবে জমিদার রাজচন্দ্র রায়ের যারা উত্তরপুরুষ রয়েছেন, উত্তরসূরি রয়েছেন, তারা মাঝে মাঝে এখনও কলকাতা থেকে এখানে আসেন বাড়িটি দেখার জন্যে, পূর্বপুরুষের ভিটা দেখার জন্যে তারা এখানে আসেন। আমি আপনাদেরকে জমিদার বাড়িটি দেখাচ্ছি। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই জমিদার বাড়িটি, যে কোনো সময় ধসে পড়তে পারে। দেয়ালে দেয়ালে ফাটল, বেশ জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এটি সরকার একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে ঘোষণা করতে পারেন এবং এখানে একটা জাদুঘর প্রতিষ্ঠা করতে পারেন। তাহলে জাদুঘরে আসা দর্শনার্থীদের টাকা থেকে এবং সরকারি অনুদান থেকে এটিকে হয়তো আবার রিনোভেশন করা যাবে এবং জমিদার বাড়িটিকে প্রায় পূর্বের যে অবস্থা ছিল সেটার কাছাকাছি আনা যাবে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, বাড়িটিকে একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ঘোষণা করা হোক এবং এখানে একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হোক। আমি আপনাদেরকে পুরো জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি দেখতেই পাচ্ছেন বেশ কিছু আর্টস রয়েছে, অর্থাৎ দরজা জানালাগুলোর কাছে একটা ডিজাইন আর্চের, কিছুটা মোগল ডিজাইন বলা যেতে পারে, মোগল আমলের ডিজাইন। দেখতে পাচ্ছেন তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়, এটি তাড়াইল উপজেলার মধ্যে পড়েছে। এর পাশেই, স্কুলটির পাশে একটি মন্দির রয়েছে এখনও। মন্দিরটির ডিজাইন বেশ সুন্দর, বোঝাই যাচ্ছে যে জমিদাররা খুব রুচিশীল ছিলেন। আমাদের পরবর্তী গন্তব্য জঙ্গলবাড়ি। জঙ্গলবাড়ি দুর্গ বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁর স্মৃতিধন্য স্থাপনা এটি। এই জঙ্গলবাড়ি দুর্গটি প্রকৃতপক্ষে ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল।
1585 সালে ঈশা খাঁ এই দুর্গটি নিয়ন্ত্রণ নিলেও তিনি আসলে এই দুর্গটি নির্মাণ করেননি। এটি প্রাক মুসলিম যুগে নির্মিত বলে ধারণা করা হয়। এই দুর্গের পাশে একটি মসজিদ রয়েছে, সেটির স্থাপত্যশৈলী অনেকটা মুঘল আমলের স্থাপত্যের মতো। ধারণা করা হয় এই মসজিদটি ঈশা খাঁ নির্মাণ করেছিলেন। বর্তমানে এই জঙ্গলবাড়ি দুর্গটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করা হয়েছে। এর ভিতরে একটি পাঠাগার স্থাপন করা হয়েছে। বাট এই দুর্গটি এখনও জরাজীর্ণ অবস্থায় আছে, এটিও বেশ করুণ অবস্থা। এই দুর্গটিকে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভিতরে ঢুকে বিভিন্ন কক্ষ এবং দেয়াল, দেয়ালের ডিজাইন সব কিছু দেখানোর চেষ্টা করছি। অন্য অন্য ঐতিহাসিক স্থাপনার মতো বাংলাদেশের এই ঐতিহাসিক স্থাপনাটাও বেশ জরাজীর্ণই বলা যায় এবং ঝুঁকিপূর্ণ বলা যেতে পারে। এই স্থাপনাটিকেও অবিলম্বে রিনোভেশন করতে হবে, সংস্কার করতে হবে। সংস্কার করার পরে এটিকে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। দুর্গটি বাহির থেকে কেমন দেখায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দুর্গের পিছনে একটি সুন্দর রাউন্ড শেপের একটি বাসভবন রয়েছে, দেখতে পেলেন। এবারে আমাদের গন্তব্য শোলাকিয়া ঈদগাহ ময়দান। আপনারা দেখতে পাচ্ছেন এই ঐতিহাসিক ঈদগাহ মাঠটি, যেটি একসময় বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ছিল, এখন এটি দ্বিতীয় বৃহৎ ঈদগাহ ময়দান। ইসলামের ঐশীবাণী প্রচারের জন্যে সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ সুফি সৈয়দ আহমেদ তার নিজস্ব তালুকে 1928 সালে নরসুন্দা নদীর তীরে ঈদের জামাতের আয়োজন করেন। ওই জামাতে সৈয়দ আহমেদ নিজেই ইমামতি করেন। ওই জামাতে 1.25 লাখ লোক জমায়েত হয়েছিল বলে ধারণা করা হয়। ফলে এর নাম হয় সোয়ালাখি। পরবর্তী উচ্চারণ বিবর্তনের মাধ্যমে এর নাম হয় শোলাকিয়া। আপনারা এই ঐতিহাসিক ঈদগাহ মাঠটি দেখতে পাচ্ছেন এবং এখানে বেশ বড় বড় কিছু বৃক্ষ রয়েছে, যেমন একটি রেন্টি গাছ দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখছেন সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ কিশোরগঞ্জ। এটি 2011 সালে প্রতিষ্ঠিত হলেও প্রতিষ্ঠার খুব অল্প সময়ের মধ্যেই এটি বাংলাদেশের অন্যতম সেরা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কিত একটি ইনস্টিটিউট হিসেবে আত্মপ্রকাশ করে। এই ইনস্টিটিউটের ভিতরে একটি ছয়তলা হাসপাতাল রয়েছে, যা দিয়ে এখানকার লোকজনের চিকিৎসা করা হয়। এখন দেখছেন স্ক্রিনে গুরুদয়াল কলেজ। গুরুদয়াল কলেজ থেকে আমরা চলে যাচ্ছি মুক্ত মঞ্চে, কিশোরগঞ্জ মুক্ত মঞ্চ। নরসুন্দা নদীর তীরে অবস্থিত এই মুক্ত মঞ্চটি। এর পাশেই রয়েছে একটি ওয়াচ টাওয়ার, দেখতে পাচ্ছেন। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো কিশোরগঞ্জ শহরকে দেখা যায়, ছবি তোলা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।